আমাদের কাছে খুব দুঃখের কথা, 500 বছর ধরে আমরা যে বাবর নামটাকে ভারতবর্ষ কেন পৃথিবীর ইতিহাস থেকে মুছে দিলাম বা মুছে ফেললাম, দীর্ঘ লড়াই করে হিন্দু সনাতনীরা বা আমাদের রাম ভক্ত বলুন, আমাদের এরা কিন্তু সেই আজকে আমাদের বাংলার এমন একটা অপদার্থ অকর্মণ্য মুখ্যমন্ত্রী, তার রাজ্যে বসে তার উস্কানিতে তারই মন্ত্রিসভার একজন বসে আবার সেই বাবর নামের একটা মসজিদ করলো। এটা আমাদের বাংলার লজ্জা, এটা আমাদের সমগ্র সনাতন হিন্দু ভারতবর্ষের লজ্জা, জাতীয়তাবাদী মানুষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন একজন মহিলার ছবি এবং একজন সাংবাদিকের ছবি। তো আমি আপনাদের কাছে বলতে চাই, প্রত্যেকে ভিডিওটা দেখুন, বেশি শেয়ার লাইক করুন। আমি কিছু আলোচনা আপনাদের সম্মুখে করতে চাই। আমি বলবো যে বর্তমান সময়ে যে হুমায়ুন কবির মহাশয় তিনি যে বাবরি মসজিদ করছেন, এখানে হাইকোর্ট থেকে অনুমতি দেওয়া হয়েছে, হাইকোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে যে অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভেঙে দেওয়া হয়েছে, জোর দখল করে, জোর করে তারা আইন পাশ করে বাবরি মসজিদটাকে ভেঙে দিয়ে তারা সবাই আনন্দ ফুর্তি করে তারা কি করলো, রাম মন্দির তৈরি করলো। আপনারা বলুন তো, এই বাবরি মসজিদ যখন ভেঙে দিয়েছে, তা রাম মন্দির করলো, মুসলমান কি কোনো জায়গায় প্রতিবাদ করেছে? কোনো জায়গায় কি মিছিল করে বলেছে যে আমরা বাবরি মসজিদে যাই রাম মন্দির করতে দেব না? এইরকম কথা কোনো প্রতিবাদ করেছে? কেউ করেনি। কারণ আমরা এই মুসলমান ধর্ম কোনো হিংসুক ধর্ম নয়। মুসলমান ধর্ম কোনো দিন কোনো মানুষের হিংসা করে না, এটা মাথায় রাখতে হবে। এটার নামই হচ্ছে মুসলমান। তো আমরা যেহেতু রাম মন্দির যখন করলো মোদি সরকার, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে রামলীলার মানে কি হলো, খিচুড়ি খাওয়ালো। মুসলমান কোনো জায়গায় কোনো প্রতিবাদ করেনি যে আমরা মানে কি যে রাম মন্দির ভেঙে দেব, এইরকম কোনো হুঙ্কারও দেয়নি, কেউ কিছু বলেনি। বলেছে কি? বলেনি। কিন্তু এখানে কোনো জায়গায় কি লেখা আছে যে বাবরি মসজিদ করা যাবে না, যে বাবরি মসজিদ একটা ভেঙে দিয়েছি তার দ্বিতীয়বার বাবরি মসজিদ করা যাবে না, এইরকম কোনো সংবিধানে লেখা নেই। এই জন্য মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছে নিজের জায়গায় নিজের টাকায় বাবরি মসজিদ করব, এখানে কারো অধিকার নেই বাধা দেওয়া বা কোনো কেস নেওয়া যাবে না। তো এখানে আমরা হাইকোর্টকে সম্মান জানিয়েছি। তো কিছু মানুষ, কিছু হিন্দু সম্প্রদায়ে কিছু মানুষ যারা আরএসএস, বিজেপি, বজরঙ্গ দল যারা করে, সবাই নয়, কিছু কিছু মানুষ, এরা মানে কি বলছে মসজিদ ভেঙে দেব, কে বলছে হুমায়ুন কবিরকে মাটির তলে পুঁতে দেব। তা আমি বলবো যে মাটির তলে পুঁতে যে দিবেন, আগে নিজের বিবেককে প্রশ্ন করুন তো, যে আমরা কোনো কাজে আপনাদের বাধা দিইনি, আপনার কোন লজ্জাতে বাধা দিতে আসবেন? যে বাবর, যে বাদশাহ ছিল, বাবর যে বাদশাহ ছিল, যে ওই বাদশার ইতিহাস যে বলছে যে বাবরের নামে কোনো মসজিদ করা যাবে না, বাবর নাকি মানে কি খারাপ লোক ছিল, বাবর নাকি হিন্দুদেরকে মেরে দিয়েছিল। তাহলে বাবর যদি হিন্দুদেরকে যদি মেরে দিত, তাহলে হিন্দু মেয়েকে কি বিয়ে করতো? হিন্দু মহিলাকে কি বিয়ে করতো? তাহলে হিন্দু, তাহলে এত পরিমাণ হিন্দু কি হতো? কোনোদিনই হতো না। ইতিহাস মানে কি ভুল মানে ব্যাখ্যা করবেন না। যারা বাবরের নামে যারা পানি খাচ্ছেন, খারাপ মন্তব্য করছেন, তাহলে যদি বাবরি মসজিদ বাবরের নামে মসজিদ যদি করতে অসুবিধা হয়, তাহলে আমি বলবো যে সমস্ত সরকারি স্কুল রয়েছে, ওই সরকারি স্কুলে যে হুমায়ুনের ইতিহাস, বাবরের ইতিহাস পড়ানো হচ্ছে, সেই বাবরের ইতিহাসগুলো কেন কেটে বাদ দেওয়া হচ্ছে না? ছেলেগুলোকে কেন সেই বাবরের ইতিহাস পড়ানো হচ্ছে? আগে সেই আঙ্গুলটা মানে যারা বাবরি মসজিদের বিরোধিতা করছেন, ওই সমস্ত হিন্দু সমাজের কিছু মানুষকে আমি বলতে চাই, তাহলে আপনি সরকারদের বিরুদ্ধে প্রতিবাদ করুন যে বাবরের নামে ইতিহাস কোনো ইতিহাস বইয়ে থাকবে না। বলুন যে বাবরের নাম, বাবরের নাম, বাবরের ইতিহাস কোনো ইতিহাস বইয়ে কোনো মানে ছেলেপিলেকে পড়ানো যাবে না, তাই ইতিহাসকে মানে কি ব্যান করতে হবে? আপনারা বলুন, পারবেন? সে হিম্মত আছে? কোনোদিন পারবেন না। এখানে বাবর তিনি অসৎ লোক ছিলেন না, তিনি সৎ লোক ছিলেন। এই সৎ লোক ছিল বলে আজ 700 বিঘি এরিয়ার মধ্যে ওই রাম মন্দিরটা করতে পেরেছেন। এখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির করেছেন। বাবরকে মানে কি শুভেচ্ছা জানানো দরকার ছিল আপনাদের, কারণ যে বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির করতে পেরেছেন, যে মুসলমানের জায়গাতে এখানে মুসলমানদেরকে শুভেচ্ছা জানানো দরকার ছিল, কিন্তু সেটা করলেন না। নিজের গায়ের ক্ষমতায়, নিজের মানে কি গায়ের ক্ষমতায় যা মুখে আসছে আপনার তাই বলে বেড়াচ্ছেন। লজ্জা লাগে না আপনাদের যে মুসলমানের জায়গা আপনারা রাম মন্দির তৈরি করলেন? এতে আপনাদের মানে কি বাবরি মসজিদ করতে গেলে খুব চুলকিনি আপনাদের উঠছে। কিন্তু আমি বলবো এইগুলো করা একদমই আপনাদের উচিত হচ্ছে না। একটু নিজেকে মাথায় বিবেকটা খাটান। এই যে অর্জুন সিংহ বিজেপি যে নেতা, এই বিজেপি নেতা বলছে হুমায়ুন কবির মহাশয়কে মাটিতে পুঁতে দেবে। এত বড় সাহস, মাটিতে পুঁতে দেবে, যে এত বড় সাহস হয়ে গেছে, নিজে ঘরে কোনায় বসে মাটিতে পুঁতার চেষ্টা করলে হবে না। নিজে বিবেককে প্রশ্ন করুন, মুসলমানের জায়গাতে রাম মন্দির করেছেন, আগে সেই জবাবটা আগে দিন, তারপরে বাবরি মসজিদের জায়গায় আসবেন। বাবরি মসজিদ মুসলমানের জায়গা, এখানে কোনো হিন্দুদের জায়গায় মসজিদ হচ্ছে না। এটা অযোধ্যা নয়, এটা মুর্শিদাবাদ, এটা বেলডাঙা, এটা অযোধ্যা নয়। সেখানে মুসলমান ছিল না, সেখানে মানে কি জোরজার করে সই করে নিয়ে মানে কি রাম মন্দির তাড়াতাড়ি করে দিলেন। আর এটা সেইটা মানে কি সেই, এটা অযোধ্যা নয়, এটা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙা।
তা আমি বলবো এই সমস্ত আরএসএস, বিজেপি, বজরঙ্গ দল, এরা মানে হিংস্র মানে কি হিংসা ছড়াচ্ছে। আমি বলবো আগে নিজে চিন্তা করুন যে মুসলমান কোনো ধর্মকে আঘাত করে না, মুসলমান কোনো মানে কি অন্য ধর্মের মানুষের জায়গায় কোনোদিন মসজিদ হয় না, কোনো মসজিদ এটা হয় না। এই জন্য আমি বলবো যে মসজিদ কোনো দিন মানে কোনো কারোর জায়গা হয় না, সেটা নিজের জায়গা নিজস্ব জায়গায় কিনতে হয়, কেনার পরে হয়। তাই বাবরি মসজিদ বিরোধী করছেন, আমি প্রত্যেককে বলবো আপনারা বিরোধী করবেন না, নিজে বোঝার চেষ্টা করুন। কারণ এখানে হাইকোর্ট যখন অর্ডার দিয়েছে আপনাদের বিরোধ করে কোনো লাভ হবে না। আমরা শুনতে পেলাম সর্বঙ্গপুরে যে দুটো মানে কি বয়স্ক মানুষ বাবরি মসজিদের উদ্বোধনের দিনে গিয়েছিল, সর্বঙ্গপুরের মানুষ সে দুজনকে ঘর বাড়ি বলে পুড়ে মানে কি ভেঙে ফেলেছে, তারা বলে পালিয়ে গিয়েছে। আমি বলবো যে গোটা মানে হিন্দু সমাজে ভাইদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা এইরকম করে ভুল বুঝবেন না, আপনারা এটা ভুল বুঝছেন। কারণ হাইকোর্ট যদি অর্ডার দেয় এতে আপনাদের হিংসা করে কি লাভ হবে আপনারা বলুন তো? তাহলে আইন যদি মানে কি আপনার আইন যদি মানে কি যদি অনুমতি দেয়, এখানে হাইকোর্ট যদি অনুমতি যদি দেয় তাহলে আপনাদের হিংসা করে কোনো লাভ হবে? আর হাইকোর্ট যদি অনুমতি না দিত তাহলে হুমায়ুন কবির কখনো বাবরি মসজিদ করতো না। তাহলে হাইকোর্ট অর্ডার দিচ্ছে আর আপনারা হিংসা করছেন কেন? তা আমি প্রত্যেক হিন্দু ভাই হিন্দু বোনেদেরকে অনুরোধ করব, বিজেপি আরএসএসের মধ্য দিয়ে আপনারা কোনোদিন ভুল বুঝবেন না। আমাদের মধ্যে যে হিন্দু মুসলমান যে একটা ভালোবাসা একটা ভ্রাতৃত্ব রয়েছে, আপনারা সেই ভালোবাসা ভ্রাতৃত্ব বজায় রাখুন, প্রত্যেকে একে অপরে মহব্বত করুন, ভালোবাসুন, এটাই হলো সভ্য। কারণ এখানে মাথায় রাখবেন যে আমাদের মরণ কিন্তু সবারই অনিবার্য, কেউ আগে কেউ পরে। দেখবেন প্রত্যেকটা মানুষের অসুখ বিসুখ কিন্তু পাছাতে লেগে আছে। 40 বছর বয়স হয়ে গেলে প্রত্যেক মানুষের রোগ কিন্তু লেগে আছে। কেউ ডায়াবেটিসের রোগ, কেউ মানে কি প্রেশার বেড়ে গেছে, কেউ হয়তো জন্ডিসের রোগ আছে, কেউ হয়তো মানে বিভিন্ন রোগে আছে। তা আমি বলবো আমাদের মরণটা যেন ভালোভাবে হয়। আমি হিন্দু সমাজে মানুষকে বলবো, যদি আপনারা ভালো জায়গা যদি পেতে চান, স্বর্গ যেটা আপনাদের ভালো জায়গা, সেই জায়গা যদি পেতে চান তো নিজের ধর্মকে যতটা ভালোবাসেন পরের ধর্মকে ততটাই ভালোবাসবেন। এটা ধর্মের যে রীতি, প্রত্যেকটা ধর্মকে ভালোবাসা প্রত্যেক ধর্মের কিতাবে কিন্তু লেখা আছে। কিছু চুটকি ফুটকি কিছু মানুষের কথা শুনে, কিছু নেতাদের কথা শুনে আপনারা কখনো ধর্ম শিখতে যাবেন না। ধর্ম সম্পর্কে জানতে গেলে আপনাদের পুরোহিতদের বক্তব্য শুনুন, বিশেষ করে দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্যগুলো শুনবেন, তাহলে আমার মনে হয় আপনারা কোনোদিনই হিংসা করবেন না।
তা আমি প্রত্যেক মানুষকে বলবো, সর্বঙ্গপুরের মানুষকে বলবো, ভিডিওটা যদি কেউ শোনেন, আমি বলবো যে এই রকম করে ওই দুটো মানুষকে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া, এটা আপনাদের উচিত হয়নি। হাত জোড় করে বলবো, এটা আপনারা ঠিক করেননি। কারণ এখানে আপনারা মানে কি যে এখানে প্রত্যেক ধর্মে প্রত্যেক ধর্মের উপর ভালোবাসা রয়েছে, প্রত্যেক ভালোবাসা রয়েছে। আজকে দেখেন যারা বলছে যে মানে কি যে মুসলমানের দোকানে খাওয়া যাবে না, মুসলমানের সঙ্গে চলা যাবে না, তাদেরই বোনের বিয়ে মুসলমানের ঘরে, তার মেয়ের বিয়ে মুসলমানের ঘরে। তাহলে আপনার কাদের কথা শুনে আপনারা ঘর ভাঙছেন? একটু চিন্তা করুন তো, কাদের কথা শুনে আপনারা তাদের ঘরগুলো ভাঙলেন? আগে নিজে আগে ভালো করে বিবেচনা করুন। আমি প্রত্যেককে আমি অনুরোধ করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আমরা যেভাবে ভালোবাসায় একে অপরের দোকানে যেভাবে খাওয়া দাওয়া করি, প্রত্যেক সেইভাবে আমরা করবো। আমরা প্রত্যেকেই যেন ভালো থাকতে পারি। হিংসা অহংকার এইগুলো একবারে দূরে রেখে আমরা যেভাবে সম্প্রীতি বাংলা আমাদের বজায় আছে সেইভাবে আমরা থাকবো আশা।